ময়মনসিংহ শহর থেকে 4 কিলো ভিতরে বুড়িগঙ্গা নদীর তীরে বিশাল আয়তন নিয়ে সবুজ শ্যামল এক সুন্দর মনোরম পরিবেশে পৃথিবীর অন্যতম ও বাংলাদেশের দ্বিতীয়তম একটি বিশ্ববিদ্যালয় দাঁড়িয়ে আছে, যে বিশ্ববিদ্যালয়টি হচ্ছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়টি শিক্ষা গবেষণার পাশাপাশি ময়মনসিংহবাসীর কাছে দর্শনীয় স্থান হিসেবেও খুবই সুপরিচিত রয়েছে। বিশ্ববিদ্যালয়টিতে ময়মনসিংহ শহর থেকে অটোযোগে অথবা ঢাকা থেকে আপনি ট্রেন যোগে অতি সহজেই আসতে পারেন এই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়টিতে। বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত হওয়াতে বিশ্ববিদ্যালয়টির সৌন্দর্য বাংলাদেশের অন্যান্য সকল বিশ্ববিদ্যালয় থেকে দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। এই বিশ্ববিদ্যালয়ে আপনি যদি আসেন এবং আসার পর যদি আপনি এই বুড়িগঙ্গা নদীর তীরে আসেন, তাহলে দেখতে পারবেন পালতোলা নৌকা দিয়ে নদীর এপার থেকে ওপারের মানুষ পারাপার হচ্ছে এবং আপনি চাইলে এই নৌকাগুলো ভাড়া নিয়ে ঘুরেও বেড়াতে পারেন এই বুড়িগঙ্গার বুকে। ময়মনসিংহ থেকে ঢাকাগামী যে রেল স্টেশনটি চলে গিয়েছে, এই রেল স্টেশনটি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের মাঝখান দিয়ে প্রবাহিত হয়েছে। আপনি যদি এই রেল স্টেশনের মাঝ দিয়ে হাঁটেন এবং সবুজে ঘেরা পরিবেশটির দিকে লক্ষ্য করেন, আপনার কাছে মনে হবে এ যেন কোনো বিশ্ববিদ্যালয় নয়, এ যেন বাংলাদেশের কোনো বিখ্যাত দর্শনীয় স্থান। আপনারা যদি ময়মনসিংহের এই কৃষি বিশ্ববিদ্যালয়টিতে আসতে চান, তাহলে গাড়ি পথে এবং রেলপথে উভয়ভাবে আসতে পারেন। গাড়ি পথে আসার জন্য আপনাকে মহাখালী বাস স্ট্যান্ড থেকে ময়মনসিংহগামী যে সমস্ত গাড়ি এসে থাকে, বিশেষ করে ইউনাইটেড, আলম এশিয়া, সোনার বাংলা, শৌখিন ইত্যাদি বিভিন্ন ধরনের গাড়ি আপনি দেখতে পারবেন। আপনি ওই সমস্ত গাড়ি দিয়ে এসে পড়তে পারেন ময়মনসিংহ শহরে। ময়মনসিংহ শহর থেকে অটো অথবা রিক্সা দিয়ে আপনি চলে আসবেন এই ময়মনসিংহের কৃষি বিশ্ববিদ্যালয়টিতে। আপনার কাছ থেকে ভাড়া নিবে 50 থেকে 80 টাকা। অথবা আপনি যদি কমলাপুর রেল স্টেশন থেকে ট্রেন দিয়ে আসতে চান, তাহলে আপনাকে আসতে হবে ময়মনসিংহ রেল স্টেশনে। ময়মনসিংহ রেল স্টেশনে আসার পর ওই জায়গা থেকে আপনি অটো অথবা রিক্সা দিয়ে চলে আসতে পারেন এই সুন্দর কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটিতে। আপনার কাছ থেকে তখনও ভাড়া নেওয়া হবে 50 থেকে 60 টাকা। এই ক্যাম্পাসটিতে আসার পর বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে বেড়াতে পারেন, তবে আপনাকে প্ল্যান মাফিক ঘুরতে হবে, যেহেতু বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটি অনেক বড়। আপনি প্রথমেই চলে আসবেন ময়মনসিংহের যে কৃষি বিশ্ববিদ্যালয় জাদুঘর বা মিউজিয়ামটি আছে, এই মিউজিয়ামটিতে। আপনি এই মিউজিয়ামে আসার পর লক্ষ্য করতে পারবেন বাংলাদেশে প্রাচীন আমলে সব কিছু এবং বর্তমানে সব কিছু, বিশেষ করে বাংলাদেশের সকল বাদ্যযন্ত্র এবং গ্রাম বাংলার সকল বাদ্যযন্ত্র এবং প্রাচীন আমলের সকল ইলেকট্রনিক্স ডিভাইস, বিশেষ করে কম্পিউটার এবং টাইপিং সকল মেশিন এবং ফটোকপি এবং স্ক্যানার মেশিন। এছাড়াও আপনি লক্ষ্য করতে পারবেন বাংলাদেশের সকল মাছ, যে মাছগুলো আপনার মৃত অবস্থায় সংরক্ষণ করে রাখা হয়েছে। আপনার এমন কোনো মাছের জাত নেই যে আপনি এই জায়গায় দেখতে পারবেন না।
গ্রাম বাংলার গ্রামীণ পরিবেশে কাজের জন্য যে সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিস রয়েছে, দৈনিক ব্যবহার করা হয়, সেই জিনিসগুলো আপনি এই জায়গায় আসলে একসাথে লক্ষ্য করতে পারবেন। বিশেষ করে বাংলাদেশ কৃষি মিউজিয়ামের কৃষকের বসতবাড়ি, এই স্থানটি আপনার অবশ্যই মন কেড়ে নেবে। কৃষকের বসতবাড়ির সামনের যে অংশটুকু আছে, এই অংশটুকুতে আপনি দেখতে পারবেন প্রাচীন আমলের গ্রাম বাংলার মানুষ কিভাবে তাঁতের শাড়ি তৈরি করতেন, সেই তাঁতে শাড়ি তৈরি করার জন্য তাঁত বুনন যন্ত্রটি। কৃষকের বসতবাড়ির ভিতরে এমন একটি গ্রামীণ পরিবেশ তৈরি করা হয়েছে যা আপনার চোখে দেখার সাথে সাথে আপনার মন জুড়িয়ে যাবে। এই জায়গায় রাখা আছে সুন্দর সুন্দর গ্রামীণ পরিবেশের কিছু দৃশ্য, যেই দৃশ্যগুলো এমনভাবে ফুটিয়ে তোলা হয়েছে দেখার পর মনে হবে না যেন এই যেন এক সত্যিই গ্রাম বাংলার অপরূপ দৃশ্য আপনি দেখতে পাচ্ছেন। এই দৃশ্যটির ভিতর অন্তর্ভুক্ত করে রাখা হয়েছে খড়ের চালা থেকে শুরু করে খড়ের বিভিন্ন বসত বাড়ি। কৃষক ধান থেকে কিভাবে খড় মাড়াই করেন তার একটি সুন্দর দৃশ্য এই জায়গায় ফুটিয়ে তোলা হয়েছে। আর অপর পাশে ফুটিয়ে তোলা হয়েছে যে গ্রামীণ কৃষকেরা কিভাবে জমি হাল চাষ দিয়ে থাকেন। আপনি চাইলে এই কৃষি মিউজিয়ামে আসার পূর্বে আপনি বুড়িগঙ্গা নদীর তীরের যে সুন্দর পরিবেশটি আছে সেই পরিবেশটি ঘুরে আসতে পারেন। এছাড়া আপনি করে আসতে পারেন এই বুড়িগঙ্গা নদীর তীরে নৌকা ভ্রমণ। আপনার ঘণ্টা প্রতি আপনার কাছ থেকে টাকা নেওয়া হবে 200 টাকা। এরপর আপনি চলে যেতে পারেন যে আপনার বোটানিক্যাল গার্ডেনটি আছে সেই বোটানিক্যাল গার্ডেনটিতে। সেই বোটানিক্যাল গার্ডেনটিতে আপনার প্রবেশ করতে প্রবেশ মূল্য নেওয়া হবে 10 থেকে 20 টাকা। আপনার যদি বৃক্ষ সম্পর্কে জানার আগ্রহ থাকে তাহলে আপনার জন্য উপযুক্ত স্থান হতে পারে ময়মনসিংহের এই কৃষি বিশ্ববিদ্যালয়ের বোটানিক্যাল গার্ডেনটি, যে বোটানিক্যাল গার্ডেনটিতে রয়েছে পৃথিবীর সকল গাছগাছালি। আপনার সম্পূর্ণ কৃষি মিউজিয়ামটি ঘোরা শেষ হলে আপনি নারিকেল বাগান নামক এই স্থানটিতে চলে আসবেন। এই স্থানটিতে চলে আসার পর আপনি লক্ষ্য করতে পারবেন যে প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য রয়েছে সেই সৌন্দর্য মণ্ডিত দৃশ্যটি। আপনি যখন সারি সারি গাছের ভিতর দিয়ে হাঁটতে থাকবেন আপনার মনে এমনিতেই প্রশান্তি এসে যাবে। বিশ্ববিদ্যালয় দিয়ে প্রবাহিত এরকম রেল স্টেশনটি বিশ্ববিদ্যালয়টির সৌন্দর্য আরও ফুটিয়ে তুলেছে। আপনি যদি বাংলাদেশের যে কোনো স্থান থেকে এই ময়মনসিংহ শহরে আসেন আর ময়মনসিংহ শহরে আসার পর কৃষি বিশ্ববিদ্যালয়টি আপনি ভ্রমণ না করেন তাহলে আপনার ভ্রমণ হিসেবে আপনার ভ্রমণ অপরিপূর্ণ থেকে যাবে। 1200 একর জায়গা জুড়ে এই বিশ্ববিদ্যালয়টি এমনভাবে গড়ে তোলা হয়েছে আপনি পায়ে হেঁটে সম্পূর্ণ বিশ্ববিদ্যালয়টি একদিন সম্পূর্ণ ঘুরেও শেষ করতে পারবেন না। এই জন্য আপনাকে পরিকল্পনা মাফিক এই বিশ্ববিদ্যালয়টি ঘুরতে হবে।